এই জন্য ভুল করার পর ভুলের উপরে অটল থাকা যাবে না, অবিচল থাকা যাবে না। ভুল করার পর ভুলের স্বীকৃতি দিয়ে আমরা যদি আল্লাহ তাআলার কাছে মাফ চাই, তাহলে আমাদের গুনাহ খাতাগুলো একজন মাফ করে দিবেন, তিনি কে? আবার রমজান মাসে ফ্রি মিসিং ইফতার করে হালাল প্রেমিক এবং প্রেমিকা, এরকম আছে না নাই? বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায় যে হালাল তারা ইফতার মাহফিল করে, হালাল ইফতার তারা সাজায়, যেখানে আল্লাহ তাআলা সমস্ত প্রকার বিবাহর আগে সম্পর্কগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। বিবাহর পূর্বে যত সম্পর্ক আছে এই সম্পর্কগুলো কি? কথা বলেন না কেন? হারাম। এই সম্পর্ক এক নাম্বার হচ্ছে এ তো হারাম রিলেশন করতেছে করতেছে, পাশাপাশি আবার তাকে নিয়ে ইফতারি করে আরও একটি হারাম কাজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? তারা বলে কি, হুজুর রোজা না রাখি একটা গুনাহ করছে, এই ইফতারি না খায় কি আরও গুনাহ করা যাবে নাকি? যে রোজা করে না তার জন্য ইফতারি খাওয়া হারাম, তার জন্য ইফতারি খাওয়া কি হারাম। বেটা রোজা রাখো নাই, বেশরমার মতো এসে ইফতারি করো কেন? ফতোয়া ঝাড়ে যে হুজুর সারাদিন রোজা রাখি নাই, একটা তো গুনাহ করছি, আবার ইফতারি না করে আরো গুনাহ করবো, কি চালাকের চালাক। এই জন্য আমাদেরকে আল্লাহকে ভয় করে আমাদেরকে চলতে হবে সম্মানিত হাজিরিন। এই জন্য সিয়াম হচ্ছে আমাদের পাপ, খারাপ কাজ, অন্যায় কাজ থেকে আমাদেরকে মুক্ত করবে। রোজা রাখার অবস্থায় যদি আপনি পাপ কাজে লিপ্ত হন, অন্যায় কাজ করতে থাকেন, তাহলে বুঝতে হবে রোজা আপনার পরিবর্তন করতে পারে নাই। সারাদিন ক্ষুধার্ত কুকুর যেভাবে থাকে, না খেয়ে থাকে, জিহ্বা বের হয়ে আসে, ওরকম এই মানুষগুলো ওইরকম যারা সারাদিন না খেয়ে থাকে, অথচ এদের রোজা আল্লাহর দরবারে কবুল হয় না। আমার বন্ধুগণ, এই রোজার মাস হচ্ছে এমন একটি মাস, যেই রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের দোয়া কবুল করেন, রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইফতারের পূর্ব মুহূর্তে যেই ব্যক্তি ইফতারিকে সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে মঞ্জুর করে নেবেন। আপনার কি সমস্যা আছে? পারিবারিক কলহ, ইফতারের পূর্ব মুহূর্তে হাত উঠান। আপনার চাকরির প্রমোশন হয় না, ইফতারির সামনে নিয়ে আল্লাহর দরবারে হাত উঠান। আপনার মেয়ের বিবাহ হয় না, আল্লাহ তাআলার দরবারে হাত উঠান। আপনার ব্যবসার মধ্যে বরকত নাই, আল্লাহর দরবারে হাত উঠান। পারিবারিক সংসারে শান্তি নাই, পিতামাতার সঙ্গে বনে না, এরকম ফ্যামিলি আছে না নাই?
আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দিয়ে আল্লাহ তাআলার কাছে আপনার কি সমস্যা আছে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত সমস্যাগুলো সমাধান করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, বান্দারে, ওয়াকালা রাব্বুকুম, তোমার রব তোমাদেরকে বলতেছে। কে বলতেছে? আল্লাহ বলতেছে, ওয়াকালা রাব্বুকুম, তোমার রব বলছে, উদউনি, আমাকে তোমরা ডাকো, আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে যা চাইবা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের চাওয়া এবং পাওয়াগুলোকে কবুল করে নিব। ইফতারি সামনে নিয়ে কারা কারা দোয়া করেছেন দেখি? যাক আলহামদুলিল্লাহ, দুই চারজন পাওয়া গেছে, আল্লাহ কবুল করুক সকলে পরে আমিন। আপনারাও দোয়া করবেন, আমি নিজেও দোয়া করি, ইফতারি সামনে নিয়ে দোয়া করবেন।